আমরা যে যেই অবস্থানে আছি না কেন অথবা যে যেই পেশায় আছি না কেন, প্রত্যেকের উচিত তার সেই পেশায় যেন সে সঠিক মানুষ হয়ে ওঠে। আমাদের অনেকের বড় বড় ডিগ্রি থাকতে পারে, অনেক সার্টিফিকেট থাকতে পারে, কিন্তু আমরা যদি মানুষই না হতে পারি তাহলে কি লাভ হবে সেই অত সার্টিফিকেট দিয়ে? আমরা আগে মানুষ হই। মানুষ শব্দের মধ্যে অনেক গভীরতা, অনেক অর্থ লুকিয়ে আছে। আমরা যেন সবাই মানুষ হতে পারি সেই চেষ্টা যেন আমরা করি। শিক্ষা জাতির মেরুদণ্ড।
ধন্যবাদ সবাইকে।
শিক্ষা হচ্ছে এমন একটি বিষয় যা মানুষকে মনের দিক থেকে অনেক উন্নত করে তোলে। আমরা দেখে থাকি অনেক শিক্ষা মানুষকে অন্যায় দিকে ধাবিত করে, ওইটা মূলত শিক্ষা না। শিক্ষাটা হচ্ছে এটাই, অর্থাৎ স্বশিক্ষা হচ্ছে যে শিক্ষা মানুষকে মানবিক করে তোলে। শিক্ষা জাতির মেরুদণ্ড। তবে এই শিক্ষাটাকে আমরা সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আমরা এমন শিক্ষা অর্জন করব না যে শিক্ষা আমাদেরকে অন্যায় কাজ করতে বাধ্য করে, যে শিক্ষা আমাদেরকে জুলুম করতে বাধ্য করে, যে শিক্ষা আমাদেরকে অমানবিক আচরণ করতে বাধ্য করে। আমরা সবাই যার যার অবস্থান থেকে আমরা শিক্ষার সঠিক প্রয়োগটা যেন আমরা করতে পারি। আমরা যেন আমাদের পরিবার থেকে শুরু করে আমাদের প্রতিটা দেশের সম্পদ হিসেবে গড়ে উঠতে পারি। আমি আবারও বলছি, বর্তমান সময়ে শিক্ষাটাকে একটু গুরুত্ব দিয়ে আমরা যেন অর্জন করি, আমরা যেন অন্যকে দিতে পারি, আমাদের থেকে আমাদের থেকে শিখে যেন অন্য অন্য একজন ব্যক্তি মানবিক কাজ করতে আগ্রহী হয়, আমরা সেটাই প্রয়োগ করবো ইনশাআল্লাহ। আর শিক্ষকতা এমন একটি পেশা, আলহামদুলিল্লাহ দীর্ঘ সাত বছর শিক্ষকতার পেশা আছি। এই শিক্ষকতা পেশা এমন একটি পেশা যে পেশাটা অন্যান্য সমস্ত পেশার সৃষ্টি করে। তো আশা করছি আমরা বর্তমান সময়ের প্রেক্ষাপট অনুযায়ী আমরা দেখতেছি শিক্ষাটাকে বিভিন্ন কুচক্রী মহল শিক্ষাটাকে কুলুষিত করতেছে, শিক্ষাটাকে অপমান অপদস্থ করতেছে, শিক্ষার যে সঠিক যে চর্চা এটা হচ্ছে না। তো আমরা যার যার অবস্থান থেকে চেষ্টা করব এই শিক্ষার সঠিক চর্চা করার জন্য। ধন্যবাদ সবাইকে। কথা যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।